দেখো আমাদের স্কুলের জীবনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর কদিন পর আমাদের দুজনকে বাড়ি যেতে হবে।
তোমাকে এক মুহূর্ত না দেখে আমি থাকতে পারি না। গ্রামে গিয়ে আমি কিভাবে দিন কাটাবো?
আর আমি তোমাকে না দেখে কেমন করে থাকবো তা ভাবছো না?
পরের চিন্তা পরেই করা যাবে, এখন ওসব কথা ভেবে মন খারাপ করার কোনো কারণ নেই।
তবুও আমার চিন্তা হয় জানো। চলো হোস্টেলে যাই।
ঠিক আছে চলো।
রেশমা, অনেক দিন হয়ে গেল ছেলেটা ফোন করেনি, আমার আর ভালো লাগছে না।
তুমি শুধু শুধু মন খারাপ করছো। ওর এখন পরীক্ষা চলছে, শেষ হলে বাড়ি চলে আসবে।
গিন্নিমা, আপনি ঠিক কথা বলেছেন, আমাদের বাবু নিশ্চয়ই অনেক বড় হয়েছে।
ঠিক আছে চ, মাঠে পাটের জমিগুলো দেখে আসি।
মুড়িটা খেয়ে যাও আর গাইটা ধুইয়ে দাও। মাঠে গেলে কখন আসবে ঠিক নেই।
যা তাড়াতাড়ি কর, গাড়িটা ধুইয়ে দে, রোদ হয়ে গেলে আর পারা যাবে না।
জানি না তোমাকে আমার নিজের করে পাবো কি না।
ও কথা বলো না mamon, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
arshiya, তুমি সত্যি বলছো?
যেমন রাত ভালোবাসে জ্যোৎস্নাকে, মেঘ ভালোবাসে বৃষ্টিকে, আর আকাশ ভালোবাসে।
সেই কারণেই তো ভয় হয়। যেমন সব রাতে জ্যোৎস্না থাকে না, সব মেঘে বৃষ্টি আসে না, সব সময় আকাশে চাঁদ ওঠে না।
তোমার যত ফালতু কথা বাদ দাও তো।
না arshiya, আমি চাষি পরিবারের ছেলে, আর তুমি অনেক বড়লোক ঘরের মেয়ে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়।
চলো, গাড়ির টাইম হয়ে গেল।
কই গো শুনছো, arshiya phone করেছিল, ও বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছে।
তাই নাকি? এই যা, ড্রাইভারকে গাড়ি বের করতে বল।
যাচ্ছি বাবু।
আরে তাড়াতাড়ি করে যা, মেয়েটা অনেক দূর থেকে আসছে।
শোনো আরশিয়ার মা, তুমি ভালো কিছু রান্না করে রেখো। আজ অনেকদিন পর বাপ বেটি একসাথে মজা করে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে ঠিক আছে, আগে গিয়ে মেয়েটাকে বাড়ি নিয়ে এসো। আমি যাই, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে ফেলি।
আবার কবে দেখা হবে?
তোমার যখন মন চাইবে আমাকে ফোন করবে, আমি চলে আসব। আর আমার মন চাইলে তোমাকে ফোন করব।
ওই দেখো আমার বাবা এসে গিয়েছে।
ওই তো পিছনে আমাদেরও গাড়ি আসছে।
ভালো আছো মা?
ও ড্যাডি, এত দেরি করলে কেন?
তোমার সঙ্গে ওটা কে?
ও একে বলছো? ও আমার বেস্ট ফ্রেন্ড।
তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
ওটা আমার ছেলে। ভালো আছো বাবু? এই মেয়েটা কে?
ও এই মেয়েটা, ও আমার ভালো বন্ধু বাবা।
ওটা আমার মেয়ে।
ওর সঙ্গে তোমার বন্ধুত্ব মানায় না। চলো বাড়ি চলো, তোমার মা আমাদের জন্য অপেক্ষা করছে।
mamon শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
ওর সঙ্গে কথা বলার তোমার কোনো দরকার নেই, চলো বাড়ি চলো।
তুমি বুঝতে পারছো না, ওদের সাথে আমাদের সম্পর্ক মানায় না।
কিন্তু মা, আমি যে ওকে অনেক ভালোবাসি, ওদের সঙ্গে আমাদের কিসের শত্রুতা?
সে অনেক কথা, একদিন আমরা।
বলছি বন্ধু, আমি একটা ব্যবসা শুরু করব ভাবছি,
তা ভালো তো, শুরু করো।
কিছু টাকা দরকার ছিল ভাবি, তাই।
কি বলছিস, তোর টাকার দরকার আর আমাকে বলিসনি? রেশমা যাও যাও, ঘরে যা টাকা আছে ওকে এনে দাও।
আর তারপর আমাদের সঙ্গে সম্পর্ক আর রাখিনি।
ওই পাড়ার নাইমের মেয়েকে জোর করে শহরের ছেলের সাথে বিয়ে দিয়ে দিল।